অবশেষে রাতের বেলা আলহামদুলিল্লাহ হিট হয়ে গেছে আমাদের।
Go and help him.
আমাদের ফিশিং শুরু হলো। আমরা ফিশিং স্পটে এসেছি এখন ফিশিংয়ের উদ্দেশ্যে। এই রাতের নয়টা পর্যন্ত আমাদের ফিশিং চলবে। এই যে ফিরোজ ভাই বসে আছে, আতিক কাস্ট করছে, এখানে আমাদের সিং দাদা আছে, দাদাও কাস্ট করতেছে। পানি বেড়েছে। দুপুরে আমরা যখন স্পট দেখতে আসছি তখন পানি অনেক কম ছিল, এখন অনেক পানি বেড়েছে। জায়গাটা চমৎকার। যাক, রাত নয়টা পর্যন্ত থাকবো, দেখি কি হয়। দেখা যাক। আতিক রেস্টে আছে, ফিরোজ ভাই এখন কাস্টে আছে। এখানে দুইটা নদী, একটা নেপাল থেকে আসছে, একটা ইন্ডিয়া থেকে আসছে। এই নদীটা হচ্ছে ইন্ডিয়ান, আর এদিক থেকে সোজা যেটা আসছে এটা নেপাল। আর এই পাহাড়টা নেপালে পড়েছে, এটা নেপাল, এটা বর্ডার।
মনে হয় মাছে টানে নিয়ে যাচ্ছে।
আতিক ভাই রেস্টে আছো? ফুল
সাত দিন কেমনে কাটাবো?
কেন? আমার ভালো লাগে,
বাল একটা ভালো লাগবে,
আমার লাগে
কিছু লাগবে।
এটা। আমরা এখন তো অবশ্য সিজন না, সিজন তো আরো এক দেড় মাস পরে। এটা একটা বিশ কেজির মাসের লাগাইতে পারলেই হবে, বিশ বাইশ কেজি, সাত আট কেজির হইলেও এখন হয়, যেহেতু অফ সিজন।
সারা দিন ধরে কাজ করা, সারা দিন।
হ্যাঁ, তো এটা কাজই তো এটা। এটা কি কাতলের লাড্ডু পাইছা মারি বসে থাকবা? ये कास्ट का জায়গা হে ভাইয়া। হবে মাছ কি আপনি দশটা মারলে যদি একটা হয়ে যেত তাহলে তো আর কেউ আসতো না। আপনি সারাদিন কাস্ট করার পর দুইটা মাছ হিট হবে, ওইটা তো সাকসেস। সকালে পাঁচটা টোপ পাঁচটায় থ্রো করছেন, তিনটা হিট হয়েছে, একটা হয় না আর দুইটা উঠছে। নাইট ফিশিং চলছে আমাদের এই যে ফিরোজ ভাইয়া। না তবে এখন প্রায় আটটা বাজে, আমাদের কোনো মাছ হয়নি। দেখ আমরা স্পটটা চেঞ্জ করব।
দেখা যায়
হ্যাঁ দেখা যায়
আমারটা ধরা মিলাই।
না, no need no need no need. যাই হোক, আমরা এখন স্পট চেঞ্জ করব। আমরা আমাদের দুপুরে যে স্পট দেখে গিয়েছিলাম এই স্পটটা আমরা এখানেই আছি, আর এখান থেকে এখন আমরা মুভ করছি। এই হচ্ছে আমাদের স্পট, এই হচ্ছে ফিরোজ ভাই, আমাদের এখানে আতিক সিংহানিয়া সাহেব আর রমেশ সাহেব। আমরা নতুন স্পটে যাব। এখন রাতের আটটা বাজে অলমোস্ট। দেখি নতুন স্পটে কিছু হয় কিনা আমাদের। আর এখানে থাকতে থাকতে কিছু হিন্দি বলতে হচ্ছে, যদি হিন্দি আসলে বলার অভ্যাস তো নাই, চেষ্টা করছি। ওই এ কারণে বাংলার সাথে কিছু হিন্দি হয়তো বা মিক্সড হয়ে যাচ্ছে, এটাকে একটু ফানি হিসাবে দেখবেন তাহলে ভালো লাগবে আর কি। যাই হোক, নতুন স্পটে যাচ্ছি, দেখি কি হয়।
আছে ওটা
হ্যাঁ, অবশেষে রাতের বেলা আলহামদুলিল্লাহ হিট হয়ে গেছে আমাদের।
फार साइड
দাদা
फल फल वो वो ये है वो असला।
इज्जत महाशय ये खा सकते हैं,
ও ইয়ে ইয়ে তো
हाँ असला हाँ हाँ तो कहाँ
ये ले लीजिए फिर फ्राई करके हम खा लेंगे।
<laughs> এটা তো মহাসেন না,
वहाँ से नहीं असला
এ মহাসেন নেই,
हाँ मसला मसला होय फल हाँ तिमी खानु बनाएर निकालिदिउँ।
दादा
निकालो निकालो खाओ, मसाला तो खा ही सकते हो। वाह नाइस।
ये बड़ा बड़ा साइज है, असला नाम है नहीं
हाँ Indian trout.
Indian
Indian trout. ও ইয়া,
मछली पहले पहले
এই আস্তে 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 আস্তে, नहीं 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 नहीं, ये ज़्यादा रिस्क हो जाता है
अनि
अड़ी गया अड़ी अड़ी रह गया दो
ना, रिस्क नहीं लेना है।
पारी
पारी।
ঠিক আছে, এটা এটা ইন্ডিয়ান ট্রাউট, এটা খাওয়া যাবে, এটা রিলিজ না করলেও চলবে, কোনো সমস্যা নেই, এটা গভর্নমেন্ট থেকে পারমিশন আছে।
फ्राई।
সো আমরা মনে করেছি রাতে আমাদের একটা হয়ে গেছে। যাই হোক, যেটা হয়েছে এটা ভালো হয়েছে, খারাপ না। রাতের বেলা হিট পাওয়াটা বিশাল ব্যাপার। ইয়ে ইয়ে হে মাছ আর ইয়ে হে আমাদের রমেশ দাদা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।